বুদ্ধ ধম্মের বিলোপ ও ইতিহাস বিকৃতি। এই বিশেষ কলামটি সংগৃহীত হয়েছে পূজনীয় ডক্টর বরসম্বোধি ভিক্ষুর গবেষণালব্ধ পোস্ট থেকে, যেখানে তিনি তুলে ধরেছেন কিভাবে ভারতবর্ষে বুদ্ধ ধম্মের ধ্বংস এবং ইতিহাস বিকৃতি ঘটানো হয়েছে পরিকল্পিতভাবে। ইতিহাসের অন্তরালে চাপা পড়ে থাকা সত্যকে জানার জন্য এই তথ্য সমৃদ্ধ আলোচনা অপরিহার্য। এরকম আরও জ্ঞানগর্ভ ও অর্থবহ বুদ্ধধর্মীয় ভিডিও দেখতে হলে বুদ্ধবার্তা পেজটি ফলো করুন এবং আমাদের সাথেই থাকুন।
বুদ্ধ ধম্মের বিলোপ এবং ইতিহাস বিকৃতি, ডক্টর বরসম্বোধি ভিক্ষু। আমরা যে ইতিহাস পড়ি, জানি, শুনি, তা সব সময় সঠিক হয় না। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ভারতে বৌদ্ধ ধর্ম কিভাবে ধ্বংস করা হয়েছে এবং সেই ইতিহাস কিভাবে বিকৃত করে ব্রাহ্মণ্যবাদী পরম্পরা রচনা করেছে এক অসত্য কল্পজগত। আমাদের বলা হয়, মুসলিম আগমনের পূর্বে ভারত ছিল সোনার পাখি, যেখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সম্প্রীতির বন্ধনে মানুষ বাস করত। অথচ এটি সম্পূর্ণ বিভ্রান্তিকর ও উদ্দেশ্য প্রণোদিত রচনা। সত্য হল, তখনও ধর্মীয় বিদ্বেষ, জাতিভেদ, ব্রাহ্মণ্য কর্তৃত্ব এবং বৌদ্ধদের উপর দমন পীড়ন চলমান ছিল। খ্রিস্টপূর্ব 150-এর দিকে রাজা পুষ্যমিত্র শুঙ্গ ক্ষমতা দখল করেন। তিনি ইতিহাসের প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর বৌদ্ধ বিরোধী শাসক। মৌর্য বংশকে নির্মূল করে সম্রাট অশোকের শান্তির বার্তাকে পদদলিত করে তিনি শুরু করেন বৌদ্ধ ধর্ম ধ্বংসের ধারাবাহিকতা। তার নির্দেশেই রচিত হয় মনুস্মৃতি, একটি গ্রন্থ যেখানে মানুষকে ভাগ করা হয় বর্ণ ও লিঙ্গভেদে। এটি ছিল সাম্যের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত প্রতিক্রান্তি। অযোধ্যার রাম মন্দির নির্মাণের সময় পাওয়া স্তম্ভ ও স্থাপত্যশৈলী অনেকটা অজন্তা ও ইলোরার মতো। বিশেষজ্ঞদের অভিমত, সেগুলি ছিল আসলে বৌদ্ধ স্থাপনা, তবুও সেগুলিকে ব্রাহ্মণ্য ধারায় রূপান্তর করা হয়েছে। ভারতের সংবিধান রচয়িতা ডক্টর আম্বেদকর স্পষ্টভাবে বলেন, ভারতের মূল দ্বন্দ্ব মুসলিম বনাম হিন্দু নয়, বরং তা বৌদ্ধ ধর্ম বনাম ব্রাহ্মণ্যবাদ। তিনি তার Revolution and Counter Revolution in India গ্রন্থে উল্লেখ করেন, পুষ্যমিত্র শুঙ্গের সিংহাসনে আরোহণই ছিল ব্রাহ্মণ্যবাদের প্রতিক্রান্তির সূচনা। পুষ্যমিত্রের সময় থেকেই এক প্রচেষ্টা শুরু হয়, সম্রাট অশোককে কাল্পনিক চরিত্র বানানো, বৌদ্ধ ধর্মের অস্তিত্বকে অস্বীকার করা আর ইতিহাসকে নিজেদের মত করে সাজানো।
আজও হিন্দুত্ববাদী রাজনীতিতে গরুকে প্রতীক করে তোলা হয়। যে গরু ব্রাহ্মণেরা একসময় যজ্ঞে বলি দিত, তার মাংস ভক্ষণ করত, সেই গরুই এখন ধর্মীয় অস্ত্র। অনেকে বলেন, মুসলিম আগমনেই ভারত ভাগ হল, সম্প্রীতি ভেঙে গেল। অথচ ইতিহাস বলে ভিন্ন কথা। হিন্দু ধর্মে যখন ভক্তিবাদ এসেছে, মুসলমানদের মধ্যে তখন সুফিবাদের বিকাশ হয়েছে।
মুসলিমরা হিন্দু ধর্মকে উৎখাত করেনি, বরং হিন্দু রাজনীতির উচ্চ পদে বহু ব্রাহ্মণই আসীন ছিলেন। আজ আমরা যদি সত্য জানতে না চাই, তবে ভবিষ্যতেও বিভ্রান্ত থাকব। ইতিহাসের বিকৃতি শুধু এক জাতি বা সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। বৌদ্ধ ধর্ম ধ্বংস হয়েছিল কারণ তা বৈষম্যের বিরুদ্ধে ছিল, আর সেটিই ভয় পেয়েছিল ব্রাহ্মণ্য ধর্ম। তাই আজ আমাদের দায়িত্ব সত্য ইতিহাসকে সামনে আনা এবং মৈত্রীর আলোয় অন্ধকার দূর করা।